এইসব ডিম থেকে মনে করেন সাতটা আটটা করে বাচ্চা বের হবে, বুঝলেন বুঝলেন এইসব ডিম থেকে সাতটা আটটা বাচ্চা বের হবে। আপনার মনে করেন আমার মশাও দূর হয়, আমার কবুতরও ভালো থাকে, আমার সব দিক দিয়ে লাভ হয়, খরচ হয় একদম নামে মাত্র খরচ হয়, বুঝতে পারছেন? এই আর কি। না খাইয়া ছিল দুই দিন, দুই দিন পর আজকে খাবার খাইলো। এই মাদিটার কিছুদিন পর পর দেখেন ঠোঁট কিভাবে বড় হয়, দেখছেন? হইতেছে না। তো আমরা এই কবুতরটাকে বাইরে ছাড়বো, ছাড়ার পরে দেখবো আসলে ওর মুভমেন্ট কি, ও কি উঠতে পারে নাকি পারে না, বা উড়ে কোথায় যায়। আসেন দেখা যাক যে আপনার ডিম বাচ্চা করার পরে কবুতরটার মুভমেন্ট কি হয়, ও কি বাসায় থাকতে পারে নাকি কি করে, সেটাই আপনাদেরকে দেখাবো। আসেন। তো এই যে আমার হাতে দেখতেছেন মাদিটা, ঠিক আছে, এই যে মাদিটাকে ছাইরা দিছি, ও কি করে দাঁড়ান দেখি। তো দর্শকবৃন্দ, আমাদের ঘুঘু পাখিগুলা এখন মোটামুটি তার মানে আমার পছন্দের লিস্ট আইসা পড়ছে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, কালকে রাতে আসলে আমার বেশ কিছু কবুতরের বাচ্চা বামে থেকে গেছিল এবং কালকে রাতে বৃষ্টিও হয়েছে, এবং আমি জানি না এই বাচ্চাগুলোর আসলে সমস্যাটা কি, বাচ্চাগুলো এখনো বামে বসে রয়েছে। আপনাদেরকে দেখাই, আপনারা দেখেন যে এরা এখনো বামে বসে রয়েছে। আমি এদের প্রবলেমটা বুঝতেছি না, আমার কাছে মনে হইতেছে যে এটা ঠিক আছে, এই কবুতরগুলোর পেটের খাবার হজম হয় নাই, যে কারণে এগুলো এমন করতেছে, না হলে এমন করার কথা না। আর কালকে অনেকগুলা বাচ্চাই বামে ছিল, তো যে বাচ্চাগুলো বামে ছিল এই বাচ্চাগুলো আজকে সকালে এসে অন্য খাঁচায় ঢুকছে। তো দর্শকবৃন্দ, এই বাচ্চাটাও কালকে বাইরে ছিল, ঠিক আছে, এইটা কিন্তু ওর খাঁচা না, ও যেই খাঁচাতে আছে ও মূলত নিচের খাঁচার কবুতর, ও আইসা এই খাঁচায় ঢুকে গেছে। এই যে এখানে যে বাচ্চা দুইটা দেখতেছেন, ঠিক আছে, এই দুইটা বাচ্চাও কিন্তু কালকে রাতে বাইরে ছিল। তো আসেন এদেরকে ধইরা এখন আগে ঢুকাই দিই, ঠিক আছে। এই যে দেখেন এগুলো সব বাইরে ছিল, আর এখনো তো দুইটা বাইরে আছে। পুরা মনে করেন পাক্কা দুই দিন পরে ঘরে ঢুকছে, দুই দিন পর্যন্ত এগুলো ঘরে ঢুকে নাই, দুই দিন বাইরে ছিল, না খায়া ছিল দুই দিন, দুই দিন পরে আজকে খাবার খাইলো। এটা এই খাঁচার মূলত একটা মাদি কবুতর। তো এই খাঁচার বলতেছি এই কারণে, এটা মূলত ছিল হচ্ছে আপনার এই খাঁচাতে, কিন্তু আমরা খাঁচা শিফট করছি। তো খাঁচা শিফট করার পরে আমরা কবুতরটা মনে করেন আপনার এই উপরে নিয়ে গেছি। তো ও যেহেতু এই খাঁচার কবুতর ছিল, ও বারবার এই খাঁচায় ঢুকা যায়। এই মাদিটার কিছুদিন পর পর দেখেন ঠোঁট কিভাবে বড় হয়, দেখছেন? ঠোঁটটা দেখে কাটতে হবে। এরকম আমার বেশ কিছু কবুতরই আছে যেগুলো ঠোঁট বড় হয়, এটা এরকম চিন্তার কিছু না, এমন আহামরি অনেক বড় ব্যাপার এমন কিছু না, মাঝে মধ্যে একটু ঠোঁটটা কাইটা দিলে হয়। কবুতরের চোখ দেখেন মাশাআল্লাহ সুন্দর না? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। তো যাই হোক, ওকে ছেড়ে দেই। আর আজকে একটা জিনিস আসলে আমি দেখবো যে আপনার একটা কবুতর দুই জোড়া যখন বাচ্চা করা হয়, ঠিক আছে, তো টানা দুই জোড়া বাচ্চা করছি, এরপরে যদি বাইরে আয় না ছাড়ি, বাচ্চাটার আসলে এখন অবস্থা কি থাকে, এই কবুতরটার এখন বডি ফিটনেস কি থাকে, এটাকে উঠতে পারে নাকি উঠতে পারে না, ওর নিজের কাছে ট্র্যাপিং করে কি করে না, চলেন দেখবো আসেন। দর্শকবৃন্দ, আমার এই মাদিটা অলরেডি অনেক দুর্বল হয়ে আছে, কিছুদিন যাবত দেখতেছি ওর মুভমেন্ট খুবই কম।
নড়াচড়া খুবই কম করতেছে এবং মনে করেন বাচ্চা খাওয়াইতে ওর খুব কষ্ট হইতেছে এমন লাগতেছে, মনে হইতেছে যে ও খুবই দুর্বল, ও আর নিতে পারতেছে না, ও শরীরে সহ্য হইতেছে না। তো আমরা এই কবুতরটাকে বাইরে ছাড়বো, ছাড়ার পরে দেখবো আসলে ওর মুভমেন্ট কি, ও কি উঠতে পারে নাকি পারে না, বা উড়ে কোথায় যায়। আসেন দেখা যাক যে আপনার ডিম বাচ্চা করার পরে কবুতরটার মুভমেন্ট কি হয়, ও কি বাসায় থাকতে পারে নাকি কি করে, সেটাই আপনাদেরকে দেখাবো। আসেন। তো এই যে আমার হাতে দেখতেছেন মাদিটা, ঠিক আছে, এই যে মাদিটাকে ছাইরা দিছে, ও কি করে দাঁড়ান দেখি। প্রথমে পটি করলো, দিয়ে আমার দিকে তাকাইতেছে, পাখা কাঁপতেছে, ওরে একটু আনন্দিত মনে হইতেছে, ওর চেহারার মধ্যে একটা চেঞ্জ আসলো। কি হয়েছে বাবু, কিছু বলবা? কিছু বলবা? আমার এই জাতের কবুতর গুলা, এটা জুলফিকার লাইনের কবুতর, তো জুলফিকার কবুতর গুলো একটু টেম্পের মতো আচরণ করে, এমন একটা আচরণ করে যে মনে করেন এটা আমার তার মানে একদম টেম করা কবুতর। আচ্ছা, আমি আস্তে আস্তে ওর খাঁচার দিকে যাই, দিয়ে ওকে রাখি, দেখি ও ট্র্যাপিং করে কি করে না। দুইবার বাচ্চা, এই যে এটাই কিন্তু ওর খাঁচা। দুইবার টানা বাচ্চা করার পরে দেখেন আপনার এর এমন একটা অবস্থা হয়ে গেছে, এটা উঠতেই পারতেছে না। ওর খাঁচা আমার হাতে এতক্ষণ বসে ছিল, আপনারা দেখছেন, এখন হয়তো ওর ট্র্যাপিং এর সামনে দাঁড়াইছে। তো আমার কাছে মনে হয় যে দুইবার বাচ্চা করার পরে একটা কবুতর অনেক দুর্বল হয়ে যায়, তো ন্যূনতম ওই কবুতরটার আবার আগের মতো ফিট হইতে বেশ একটা সময় লাগে। তো দর্শকবৃন্দ, আপনারা সবাই জানেন যে আসলে প্রত্যেক দিনই আসলে থরার ঘরে কয়েল দিতে হয়, আর এত কয়েল আসলে নর্মালি কেনা সম্ভব না। তো আমার ডেইলি দুইটা করে কয়েল লাগে। তো আমি আসলে যে কাজটা করি সেটা হচ্ছে আপনার কয়েল ফ্যাক্টরি থেকে রিজেক্ট কয়েল নিয়ে আসি। এগুলো সব হচ্ছে রিজেক্ট কয়েল, ঠিক আছে। কয়েল ফ্যাক্টরি থেকে এগুলো কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে এই যে একটু রোদে দেওয়া লাগে, তারপরে এরকম দুইটা করে দিই। এতে ভাই আমার এই তার মানে আমার খুব অল্প পয়সায় আপনার মনে করেন আমার মশাও দূর হয়, আমার কবুতরও ভালো থাকে, আমার সব দিক দিয়ে লাভ হয়, খরচ হয় একদম নামে মাত্র খরচ হয়, বুঝতে পারছেন এই আর কি। তো আপনারা ভিডিও শুরুতে দেখছিলেন যে আমাদের দুইটা বাচ্চা আসলে বামে বসা ছিল, ঠিক আছে, যে যেগুলা মনে করেন এই যে চব্বিশ ঘন্টা পরে ঘরে ঢুকলো, ঘরে ঢুকে হয়তো বা দুই চারটা খাইলো। এই হচ্ছে একটা বাচ্চা, তারপরে এই হচ্ছে আরেকটা বাচ্চা। এই দুইটা বাচ্চা চব্বিশ ঘন্টা পরে খাইলো, দুই দিন না খাইয়া ছিল এই কবুতর। একটা দেখেন সারা রাত বাইরে থেকে এমন একটা অবস্থা হয়েছে যে ভাইঙ্গা চুরে গেছে, তেরা বেঁকা হয়ে গেছে, দেখছেন। তো এইটার আল্লাহ জানে খাবার টাবার খাইছে কিনা বা খাবার হজম হয়েছে কিনা কে জানে। এখন আমি চিন্তায় আছি, মাটাকে তো ছেড়ে দিলাম, ঠিক আছে, এখন তো বাচ্চাগুলোর তো ঠিক মতো এখনো খাওয়ানো হয় না। এর আগে তো আমি আসলে না বুঝা আসলে বোকার মতো কবুতরটা ছাইড়া দিলাম। এখন বলেন তো এই বাচ্চাগুলো আজকে দুর্বল হয়ে যাবে না? তো মাঝে মধ্যে এমন সব কাজ করে বসি, ঠিক আছে, তার মানে যার ফলাফল এরকম দিতে হয়। এই যে আমি না বুঝা মনে করেন আপনার কবুতরটা ছেড়ে দিলাম, এখন বাচ্চা তো এই কবুতর ঢুকতে ঢুকতে তো সন্ধ্যা লাগাবে।
ঘরে ঢুকতে ঢুকতে কিন্তু এই কবুতর সন্ধ্যা হবে, তো সন্ধ্যার সময় দেওয়ার পরে এই বাচ্চাগুলোকে খাওয়াবে কি খাওয়াবে না কে জানে, নাহলে আমার দোষে বাচ্চাগুলো ভাই অনেক কষ্ট পাবে, বুঝছেন? তো দর্শকবৃন্দ, আমাদের ঘুঘু পাখিগুলা এখন মোটামুটি তার মানে আমার পছন্দের লিস্টে আইসা পড়ছে। ওরা আমি ঘরে ঢুকলে আমাকে দেখলে ডাকে এবং ওদেরকে আমার খুবই কিউট লাগে। আস্তে আস্তে ওরা বড় হইতেছে। আগে ক্যামেরা দেখলে দৌড়াদৌড়ি শুরু করে দিত, এখন ক্যামেরা দেখলে তুলনামূলক একটু কম দৌড়াদৌড়ি করে। তবে আসলে আমি যেটা বুঝতে পারছি, আমি যে ঘুঘু পাখিগুলা নিয়ে আসছিলাম ডায়মন্ড ডোবগুলা, এগুলো সব ছিল হচ্ছে বাচ্চা পাখি। তো এগুলো এখন বড় হইতেছে, বড় হওয়ার পরে হয়তো বা ঠিক মতো ডাকবে বা মনে করেন আমার এখানে যদি ডিম বাচ্চা করে তাহলে ডিম বাচ্চা ইনশাল্লাহ করবে। আমি এই পেয়ারটার বাচ্চা আসলে এখন আর নিতে চাই না, আমি চাই হচ্ছে এই পেয়ারটাকে রেস্ট দিতে। আবার পক্ষান্তরে আমি চাই যে ছোট একটা বাচ্চা আছে, এই বাচ্চাটাকেও যেন আমি বড় করতে পারি। তো এর জন্য আমি যে সিস্টেমটা করছি সেটা হচ্ছে এদের ডিমটা আমি আসলে আমার অন্য কবুতরের নিচে দিয়ে দিছি, আর আপনার এদের নিচে প্লাস্টিকের ডিম দিয়ে দিছি। আমি আপনাদেরকে ধরে দেখাই, এদের নিচে কিন্তু প্লাস্টিকের ডিম দেওয়া। এই যে দেখেন অরিজিনাল ডিম, দেখছেন, বাড়িতেই ফাটে না। এইসব ডিম থেকে মনে করেন সাতটা আটটা করে বাচ্চা বের হবে, বুঝলেন বুঝলেন এইসব ডিম থেকে সাতটা আটটা বাচ্চা বের হবে। মজা করলাম আপনাদের সাথে। এগুলো হচ্ছে প্লাস্টিকের ডিম, তো এগুলাই দিয়ে রাখছি, ঠিক আছে? তো আপনার এতে হবে কি, এই কবুতর রেস্টও পাওয়া যাবে, আর আমার পাশে যে বাচ্চাটা আছে ওই বাচ্চাটাও বড় হয়ে যাবে, আমার একের মধ্যে দুই হয়ে যাবে, যেটা আমার মূল চাওয়া। হ্যাঁ, তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।